আসসালামু আলাইকুম। আজকে সিনিয়র অফিসারের প্রিলিমিনারি রেজাল্ট দিল, সেখানে দেখলাম সাড়ে সাত হাজার প্লাস ক্যান্ডিডেটকে মাত্র পাশ করানো হয়েছে। তো এই ক্ষেত্রে আপনারা যারা পাশ করে ফেলেছেন প্রিলিমিনারি, তাদের জন্য কিন্তু খুবই একটা চমৎকার সুযোগ রয়ে গেছে এখানে। কারণ এই সাড়ে সাত হাজারের মধ্যে আপনাদের যেহেতু সিট আছে নশো চুয়াত্তর, প্রায় এক হাজার সিট, সেই হিসাবে আপনারা প্রায় তিন হাজার জনকে কিন্তু রিটেনের জন্য ডাকা হবে, ন্যূনতম তিন হাজার। তো সেখানে কিন্তু আপনারা দেখেন যে কত বড় একটা সুযোগ। আপনি পরীক্ষা যদি ভালো দেন, আপনাদের মধ্যে অর্ধেক স্টুডেন্টই কিন্তু ভাইভাতে অ্যাটেন্ড করতে পারবে সেটা। তো এই দুইশো নাম্বারের যে আপনার রিটেন পরীক্ষা হবে, তার মধ্যে সত্তর নাম্বার থাকবে শুধুমাত্র ফোকাস রাইটিংয়ে, বাংলা এবং ইংরেজি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর। তাহলে সত্তর নাম্বারের মধ্যেই আপনাদের অনেকগুলো মানে ভাগ্য নির্ধারণ হয়ে যাবে। কারণ কি, এখন ম্যাথ কিন্তু সহজ ম্যাথ আসে মোটামুটি, তো সেই ক্ষেত্রে ম্যাথে সবাই ভালো করে ফেলবে। এই ফোকাস রাইটিংয়ে কি হয় যে এক ধরনের স্টুডেন্ট আছে যারা অনেক ভালো লিখে ফেলে, আর এক ধরনের স্টুডেন্ট আছে যারা একদম খারাপ লিখে ফেলে, তাদের মধ্যে পার্থক্য অনেক বড় তৈরি হয়ে যায়। এই সত্তরের মধ্যে কেউ পাবে পঞ্চাশ, আবার এই সত্তরের মধ্যে কেউ পাবে ত্রিশ। দেখেন পার্থক্যটা এখানে কিন্তু বিশ নম্বরের পার্থক্য তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং এই ফোকাস রাইটিংটা আপনারা খুবই সিরিয়াস দেবেন। আপনি মনে করবেন আপনি যদি এই দুইটা ফোকাস আপনি যদি প্রস্তুতি নিতে পারেন, তাহলে আপনার ফিফটি পার্সেন্ট প্রস্তুতি এখানেই শেষ। শুধুমাত্র ফিফটি পার্সেন্ট প্রস্তুতি এই দুইটা ফোকাস শেষ করতে পারলে আপনাদের হয়ে যাবে। দেখুন, প্রথমত আমরা কিছু ক্যাটাগরি ভাগ করব। ফোকাস রাইটিংয়ের সিলেবাসে আমাদের বলা আছে রিসেন্ট গ্লোবাল এবং বাংলাদেশ ইস্যু, সেখান থেকে প্রশ্ন আসবে। দেখেন আপনার সিলেবাসটা কিন্তু এখানে কনফার্ম, তার মানে ঘটনাটা ঘটবে রিসেন্ট এবং সেটা বাংলাদেশ এবং গ্লোবাল ইস্যু থাকবে। তো আমরা যদি কিছু ভাবে সাজাই কি কি ঘটতেছে, দেখুন ভূ রাজনীতি, আপনি ফোকাস রাইটিংয়ে গুরুত্ব দেবেন এই ভূ রাজনীতিটা। এখন ভূ রাজনীতি বলতে কি বোঝাচ্ছে, এখন কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, আবার ওই রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, এবং ওইদিকে ফিলিস্তিন ইসরায়েলের যে যুদ্ধগুলো হচ্ছে, এই যুদ্ধগুলোর ক্ষেত্রে আপনি কিছু কিছু ব্যাপার মানবিক ব্যাপার হতে পারে, সেখানে অর্থনৈতিক ব্যাপার হতে পারে, এগুলো প্রভাব প্রভাব বৈশ্বিক প্রভাব কি হতে পারে সেগুলো নিয়ে আপনারা আলোচনা করবেন, আপনারা বিস্তারিত পড়বেন। ভারত পাকিস্তান যুদ্ধে এটা বাংলাদেশের সাথে কোন সম্পর্কিত আছে কিনা সেটা সম্পর্কে, ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশে ভালো মন্দ কি হতে পারে, এবং এই যে এশিয়া প্যাসিফিক অঞ্চলে ভারত পাকিস্তান চীন বাংলাদেশ এবং মায়ানমার, তাদের মধ্যে যে একটা এখন যে বর্তমানে যে একটা ঝামেলা চলতেছে, একটা ঝামেলাপূর্ণ পরিবেশ রয়েছে, এবং এই পরিবেশ কিভাবে উত্তরণ করা যায় এবং এই পরিবেশের মধ্যে কিভাবে আমরা আমাদের অর্থনীতি টিকে রাখবো, এই চ্যালেঞ্জগুলো কি এবং চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করা যাবে, আপনারা এই সম্পর্কিত যে সম্পাদকীয়গুলো আছে আপনারা এগুলো খুঁজে খুঁজে বের করবেন। আপনাকে কেউ কোনো কিছু খুঁজে বের করে দিবে না। আপনি ভূ রাজনীতি বিষয়ে আপনি একটা হ্যান্ড নোট তৈরি করবেন, হ্যান্ড নোটের মধ্যে আপনার যে ডেটাগুলো আছে ডাটাগুলো খাতায় লিখে ফেলবেন, যে আপনার ভারত পাকিস্তান যুদ্ধ সম্পর্কিত কিছু ডাটা, তাদের কি কী কী যুদ্ধ হয়েছিল, তাদের মধ্যে কী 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 বিমান তারা ইউজ করছিল, কতজন মারা গেছিল, কবে অ্যাটাক করছিল, কয়টার সময় অ্যাটাক করছিল, কার কত ক্ষতি হয়েছে, মানে আপনি যখন সম্পাদকীয় পড়বেন, সম্পাদক কয়েকটা সম্পাদকীয় পড়ে সেটা আপনি খেয়াল করবেন। আচ্ছা, সম্পাদকীয় ব্যাপার বলি, আমি যখন ফোকাসে প্রস্তুতি নিতাম তখন আমি কিন্তু বাসায় পেপার রাখতাম। আপনারা ডেইলি স্টার এবং প্রথম আলো আর বণিক বার্তা বাণিজ্য নিয়ে কথা বলে, তো আমি বাসায় প্রথম আলো এবং ডেইলি স্টার রাখতাম। আপনারা সাথে অনলাইন প্ল্যাটফর্মেও কিছু সম্পাদকীয় পড়বেন। আপনারা যদি সার্চ দেন এই টপিকগুলো নিয়ে, তখন কিন্তু আপনারা অনলাইনে এগুলো গুগল থেকে পেপারে নিয়ে চলে যাবে, ওই পেপার থেকে আপনারা পড়বেন এবং ডেটাগুলো আপনি আপনার খাতায় নোট করবেন। তাহলে ভারত পাকিস্তান নিয়ে কথা বললাম এবং বাংলাদেশ মায়ানমারের যে মানবিক করিডোর নিয়ে কিন্তু একটা আলোচনা চলছে, একটা বিশাল বড় একটা কথা হচ্ছে। তাহলে এই মানবিক করিডোরটা কি এবং এই বিস্তারিত আপনারা সম্পাদকীয় থেকে পড়বেন। সম্পাদকীয় নিয়ে আমি বললাম পেপারের কথা, এখন আমি বলবো যে মোহিত সম্পাদকীয় নামে একটা বই আছে। এই বইটা আমার কাছে খুব ভালো লাগতো। আরও কিছু সম্পাদকীয় আছে, বাট ওনার বইটা আমার কাছে ভালো লাগতো কারণ ওটার প্রিন্টিংটা ভালো ছিল, ওটার লেখাগুলো সুন্দর করে গোছা। মোহিত সম্পাদকীয় কথা বললাম, পেপারের কথা বললাম। আমি একটা বই পড়তাম ফোকাস রাইটিং এর জন্য, সেটা হচ্ছে ইউনিক পাবলিকেশনের বই, চমৎকার একটা বই, ঠিক আছে, আমার কাছে ভালো লাগতো। ইউনিকের বইয়ে ওরা লিখতো অনেক বিশাল বিশাল, মানে কয়েক পেজ ধরে এত বেশি পেজ লিখতো, কিন্তু আমি তো এত কিছু মনে রাখতে পারতাম না। কিন্তু ওদের বইয়ে যে সুন্দর সুন্দর চার্ট থাকতো। আরও কিছু বই আছে, আমি এটা আমি পড়তাম, আমি বললাম এটা তো সাথে এটা এবং পেপার আপনার কালেকশন হয়ে গেল। এবং অনলাইনে বিভিন্ন পেপারের যে সম্পাদকীয় আছে, এই সব সম্পাদকীয় থেকে আপনি ইম্পর্টেন্ট লাইনগুলো আপনার নোট খাতায় টুকে রাখবেন। তাহলে ভূ রাজনীতি গেল, এবার অর্থনীতি। অর্থনীতি মানে হচ্ছে আপনার জানতেই হবে। আপনি ব্যাংকের ফোকাস পরীক্ষা দিবেন, আপনার অর্থনীতি আপনাকে জেনে যেতে হবে। অর্থনীতি সম্পর্কিত যা আছে আমাদের উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত আমাদের অর্থনীতি কি অবস্থায় আছে, টোটাল অর্থনীতি আপনি পড়বেন। একাত্তরে আমাদের কি অবস্থা ছিল, আমাদের জিডিপি কি অবস্থা ছিল, আমাদের মাথাপিছু আয় কত ছিল, আমাদের দারিদ্র্যের হার কেমন ছিল, ঠিক আছে, রেমিটেন্স কি ছিল, এগুলো থেকে বর্তমান পর্যন্ত আপনি যখন এই বই ইউনিকের বইয়ের কথা বললাম, আরও যে ফোকাস রাইটিং বই আছে, ওখানে দেখবেন কি অর্থনীতি নিয়ে তারা কি সুন্দর সুন্দর চার্ট রেডি করছে আপনাকে। আপনার চার্ট পাই চার্ট পাই চার্ট করে লিখতে পারলে তো লেখাটা সুন্দর হয়, কিন্তু পরীক্ষা হলে আসলে এত কিছু করার সময় থাকে না। তবে তথ্যগুলো আপনি যেভাবেই হোক আপনি পরীক্ষা হলে উপস্থাপন করবেন খাতার মধ্যে। দেখুন, আপনি অর্থনীতি নিয়ে আপনি যদি পড়েন যে আমাদের রেমিটেন্সের ব্যাপারটা দুই হাজার একুশ সালে এত রেমিটেন্স আসছে, বাইশ সালে তেইশ, চব্বিশ, পঁচিশ, তাহলে রেমিটেন্সের ব্যাপারটা আপনি ক্লিয়ার হয়ে গেলেন, এত বিলিয়ন ডলার বাংলাদেশে আসতেছে, এটা একটা ডেটা হয়ে গেলে। এবং এই ডেটাটা আপনি ইকোনমিক সম্পর্কিত যে কোনো প্রশ্ন আসলে আপনি এই ডেটা ঢুকাবেন এবং সেটা কিভাবে ঢুকাবেন সেটা আপনার দায়িত্ব। রেমিটেন্স আসলেই যে রেমিটেন্সের তথ্য দেবো তা না, আমি ইকোনমি তো ঢোকাবো। আমার ধরেন যে মাথা পিছু আয় কত আছে, মাথা পিছু আয়টা আমি ইকোনমিক নিয়ে সম্পর্কিত যে কোনো প্রশ্নের মধ্যে আমি এই ডাটা ঢুকাই দিব, আমাদের মাথা পিছু আয় কত আছে, আমাদের জিডিপির ব্যাপারে যে কতগুলো, আমার কাছে যে তথ্যগুলো থাকবে, আমার কাছে এত এত তথ্য, এত এত ডাটা মুখস্থ করা দরকার নেই, আমি যে সলিড ডাটাগুলো মুখস্থ করবো সেগুলো আমি প্রপারলি অ্যাপ্লাই করবো আমার ইকোনমি সম্পর্কিত তথ্যে। এবার জলবায়ুর ক্ষেত্রে সেম, জলবায়ু রিলেটেড আপনি প্রশ্নগুলো দেখেন।
কৃষিতে জলবায়ু এটা আসতে পারে, কোন সম্মেলন হয়েছে কিনা সেটা দেখবেন। আবার সেন্ট মার্টিন জলবায়ু ইস্যুতে কাজ হচ্ছে সেটা দেখবেন আপনি। তো জলবায়ুর পরিবর্তন এবং এই এই যে পরিবর্তন হচ্ছে পৃথিবীতে এবং সেটার বৈশ্বিক পরিবর্তনের প্রভাবটা কী হবে এবং তার সমাধানটা কী হবে, আপনারা এগুলো পড়বেন। জলবায়ু রিলেটেড প্রশ্নটা আপনি ক্লিয়ারলি রাখবেন। এবার সাম্প্রতিকের কথা বলছে, সাম্প্রতিক কী কী ঘটনা ঘটছে বাংলাদেশে দেখুন। যদি আপনি রাজনৈতিক ব্যাপারগুলো খেয়াল করেন, বাংলাদেশে কিন্তু জুলাই অভ্যুত্থান ঘটে গেল। তো জুলাই অভ্যুত্থানের ব্যাপারে কিছু সেন্সিটিভ ব্যাপার আছে, রাজনৈতিক ব্যাপার আছে। কোন প্রশ্নগুলো সিস্টেমেটিক্যালি হবে, প্রশ্নগুলো তো একটু একটু নিউট্রালাইজ করবে, সরাসরি কোনো একটা দলকে ইঙ্গিত করে সেটা হয়তো হবে না। তো সেখানে আমরা যদি সাম্প্রতিক চিন্তা করি যে তাহলে আমরা নতুন বাংলাদেশের এবং আমাদের কী কী প্রত্যাশা আছে সেটা একটা পজিটিভলি আপনি দেবেন, আপনার প্রত্যাশাগুলো সুন্দরভাবে গুছায় বলবেন আপনি নতুন বাংলাদেশ পাইছেন, নতুন বাংলাদেশ আপনি কি কি প্রত্যাশা করছেন। দেখুন আপনার সাম্প্রতিক তথ্যের মধ্যে কি কি আছে, থ্রি জিরো, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে কথা হচ্ছে, উনি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি থ্রি জিরো নিয়ে তথ্য নিয়ে যে গবেষণা দিচ্ছে সেইটা নিয়ে আপনারা রিসার্চ করেন, গবেষণা করেন এবং এইটা নিয়ে আপনারা যাবতীয় তথ্যগুলো যেটা আছে প্রপারলি লিখবেন। যা পড়বেন তা ইংলিশ বাংলা দুইটার জন্যই পড়বেন। নর্মালি যারা পরীক্ষা দেয় বেশিরভাগ স্টুডেন্টই তারা ইংলিশ পড়লেও বাংলা লিখতে পারে, বাংলা পড়লেও ইংলিশ লিখতে পারে। কিন্তু আপনারা যারা ইংলিশ বাংলাতে একটু দুর্বল আছেন, বাংলাকে ইংলিশ করতে প্রবলেম হয়, তারা দুইটাই পড়বেন। আর যারা বেসিকটা থেকে লিখতে পারেন, ডাটা থাকলে হবে আমার বাংলা ইংলিশ ফ্যাক্ট না, তারা ডেটাগুলো অথবা যে কোনো একটা রিডিং সুন্দর করে পড়ে খাতায় নোট করবেন, টু the পয়েন্টে কী কী দরকার সেইগুলো দরকার। আপনার দশটা ইম্পর্টেন্ট লাইন যদি আপনি মাথায় রাখতে পারেন, সেই দশটা লাইন থেকে আপনি তিরিশটা লাইন করতে পারবেন, ঠিক আছে? এইভাবে। আর কি কি রিসেন্টলি ঘটলো, রিসেন্ট ইনভেস্টমেন্ট সামিট ঘটলো বাংলাদেশে। দেখুন ইনভেস্টমেন্ট সামিটে ওই যে আমাদের আশিক চৌধুরী নিয়ে খুব কথা হচ্ছে, তো সেখানে ইনভেস্টমেন্ট সামিট সামিট নিয়ে আমাদের কি কি হইলো, বাংলাদেশে কি কে কে ইনভেস্ট করতে চায়, বাংলাদেশে ইনভেস্টের কি অবস্থা আছে, সেগুলো নিয়ে আপনি একটা নোট করে ফেলেন। সেক্ষেত্রে আমরা তার মাইক্রো ক্রেডিট নিয়ে কথা বলতে পারি, তার মাইক্রো ক্রেডিট আমাদের ইকোনমিতে কি কি প্রভাব ফেলতে পারে আমরা সেটা নিয়ে কথা বলবো। এবার সাম্প্রতিক আরো কিছু ঘটনা, ইনফ্লেশন, বাংলাদেশ ইনফ্লেশন উঠানামা করতেছে, রিসেন্টলি কমে গেছে, দশের নিচে নেমে গেছে, মাঝখানে এগারো ছিল। তাহলে ইনফ্লেশন আমরা কিভাবে কমাতে পারি এবং এটা কি কি ক্ষতিকর প্রভাব হয় এবং ইনফ্লেশন কি কিভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, আপনি সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করবেন, ডাটা মুখস্থ করবেন, প্রত্যেকটার জন্য আপনি স্পেসিফিক কিছু ডাটা পড়বেন। এই আহামরি দশটা বিশটা ডাটা চার্ট মুখস্থ করে মাথা গরম করার দরকার নেই, আপনি যা পড়বেন সলিড পড়বেন ওইটা। এখন ইনফ্লেশনের যে তথ্যটা আছে, ইনফ্লেশনের তথ্যটা আপনি আবার এই ইকোনমিতে ঢুকাইতে পারবেন, সিস্টেমে আপনাকে ঢোকাতে হবে। এই ইনভেস্টমেন্ট সামিটের যে তথ্যগুলো আছে এটাই কিন্তু ইকোনমিতে ঢুকে যাবে, ডাটাগুলো ডাটাগুলো সব দেখেন রিলেটেড কিভাবে। আচ্ছা, সাম্প্রতিক আরেকটা খুবই চমৎকার ঘটনা বাংলাদেশে ঘটলো, তা হচ্ছে স্টারলিংক, যে ইন্টারনেট কানেকশন, ঠিক আছে, ওই স্যাটেলাইট ইন্টারনেট কানেকশন। তো স্টারলিংক খুব ইম্পর্টেন্ট। স্টারলিংক কিভাবে কাজ করে, তার গতি কেমন হবে, আমি যে যা আছে বিস্তারিত আপনি পড়েন, এটা দ্বারা আমাদের ইকোনমিতে কি প্রভাব পড়বে, আমাদের দেশের আর্থসামাজিক ব্যবস্থা কি কি পরিবর্তন নিয়ে আসবে। তারপর আছে চ্যাট জিপিটি এবং এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, হ্যাঁ, তারপর আছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটির উপকারিতা কি আছে, অপকারিতা কি আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তাদের কি উপকারিতা অপকারিতা, এবং এ থেকে আমাদের যে ইয়াং জেনারেশন আছে তাদেরকে আমরা কীভাবে রক্ষা করতে পারি এবং এটা কীভাবে পজিটিভলি আমরা ইউজ করতে পারি, আমরা সেগুলো নিয়ে বিস্তারিত পড়বো। তাহলে চ্যাট জিপিটি তারপরে ট্রান্সশিপমেন্ট ট্যাক্স ওয়ার, এটা হচ্ছে কি আবার বর্তমানে ট্রান্সশিপ বাতিল করছে ভারতের, ভারত আমাদের ট্রান্সশিপ বাতিল করছে, তারপর চীন এবং আমেরিকার মধ্যে ট্রান্সশিপমেন্ট বাতিল হচ্ছে, ট্যাক্স বাড়ানো কমানো হচ্ছে, এগুলো কি হচ্ছে বিস্তারিত আপনি সম্পাদকীয় পড়েন। নিয়ে কথা বলছি আপনার অর্থনীতিতে তথ্য প্রযুক্তি, ইকোনমিতে জড়ায় গেছে যে ইকোনমি, ইকোনমিতে আমরা তথ্য প্রযুক্তি মানে আইসিটি, এখন আমরা আইসিটি চলে, আইসিটিতে আমরা কিভাবে ইকোনমি আমরা ইউজ করতে পারি, সোশ্যাল মিডিয়া চালাচ্ছে, সোশ্যাল মিডিয়া আমাদের অর্থনীতিতে কি ভূমিকা পালন করছে, তার মধ্যে তার রেমিটেন্স কালেকশন করতেছে, ঠিক আছে, ফ্রিল্যান্সিং করতেছে, হ্যাঁ, তো তাদের ইনকামগুলো যে সোশ্যাল মিডিয়া তাদের মেরিট ডিমেরিট এবং সেটা থেকে আমরা ইকোনমিতে কি প্রভাব হতে পারে, এগুলোর প্রভাব কি পজিটিভ নেগেটিভ, এগুলো নিয়ে কথা বলি আমরা। এবার ব্যাংকিং সিস্টেমে যদি আমরা বলি যে ব্যাংকিং সিস্টেমে কী কী হচ্ছে, ব্যাংক সিস্টেমে কয়েকটা ব্যাংক মার্জ হওয়ার ব্যাপারে কথা হচ্ছে, এই মার্জ হওয়ার ব্যাপারগুলো পড়বেন। তারপরে দেন ইসলামী ব্যাংকিং ইন বাংলাদেশ, বাংলাদেশে যে শরিয়া ভিত্তিক ব্যাংকিং যে ব্যবস্থা, ইসলামী ব্যাংকিংটা, সেটা জনপ্রিয় হচ্ছে এবং এটার মধ্যে কি আছে আপনারা সেটা নিয়ে আলোচনা করুন। মানে আপনাকে এই ব্যাংক চাকরি করবেন, তা ব্যাংক রিলেটেড প্রশ্নগুলো পড়তে হবে না, আপনারা ঘাটবেন যে ব্যাংক রিলেটেড কী কী ঘটনা ঘটতেছে, বা হচ্ছে মুদ্রানীতির ব্যাপার থাকে একটা, মুদ্রানীতি বাংলাদেশ ব্যাংক ক্রিয়েট করে, তো মুদ্রানীতিটা বাংলাদেশের বর্তমানে মুদ্রানীতি কী অবস্থায় আছে সেই মুদ্রানীতিটা আপনারা পড়ে নেবেন। তাহলে ওভারঅল আমরা বুঝতে পারলাম, আমরা যদি ইকোনমির ব্যাপারটা টোটালি ক্লিয়ার থাকি, আমরা যদি জলবায়ুর ব্যাপারটা ক্লিয়ার থাকি এবং বর্তমানে বা পৃথিবীতে সাম্প্রতিক কী কী ঘটনা ঘটতেছে এই কয়েকটা জিনিস যদি বলি, দেখেন এখানে কয়েকটা আছে, এগুলো যদি আপনারা প্রপারলি পড়েন আপনারা দেখবেন কি হুবহু কমন পড়বে না, কিন্তু কোনো না কোনোভাবে যেটাই আসুক আপনি সেটার সাথে লিঙ্ক হয়ে যাবেন। বাই চান্স আপনি যা পড়লেন কিছুই আসলো না, কমন পড়লো না, কমন পড়লো না, এখন এমন কিছু আসবে না যেটা আপনি এক লাইন জানেন না। পৃথিবীতে যা ঘটতেছে চোখ কান খোলা রাখলে আপনারা বেসিকটা জানবেন, ওই বেসিকটা থেকে আপনি দুই তিন লাইন পৃষ্ঠা লিখে ফেলবেন। আশা করি এইভাবে। আর ফোকাস রাইটিংয়ের ব্যাপারে আপনারা সুন্দর করে খাতার প্রেজেন্ট করবেন, এই গরুর মতো বড় বড় করে লিখে লিখে পেজ ভরা ফেলার দরকার নাই তো, আপনি স্মার্টলি মেনটেন করুন খাতাটা। সময় থাকে অল্প, আমি টাইম ম্যানেজমেন্ট এবং আরও যে টপিকগুলো আছে আপনি সেগুলো নিয়ে কথা বলবো অন্য একটা ভিডিওতে। আপনার টাইমটা ম্যানেজ করুন। আমি ফোকাস রাইটিংয়ের জন্য আমি বরাদ্দ রাখবো পনেরো মিনিট, পনেরো মিনিট এর মধ্যেই শেষ করতে হবে। তবে আমার কথা হচ্ছে যে আপনারা ফোকাস রাইটিং এই জিনিসটাকে অবহেলা করবেন না। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হলো। আমি তো আপনাকে একেবারে হুবহু বলে দিতে পারবো না যে কী আসবে, তবে এই সিস্টেমে পড়বেন, আপনার মাথা হালকা থাকবে। পরীক্ষায় আপনি যত মাথা হালকা করে যেতে পারবেন, আপনার পরীক্ষার কনফিডেন্স তত ভালো থাকবে। ধন্যবাদ।